প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো আন্তর্জাতিক খবরে যে খবরগুলো স্থান করে নিয়েছে তথা শিরোনামে উঠে এসেছে, তাদের মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েলের বিমান হামলায় ফের রক্তাক্ত লেবানন, নিহত 100, 5 দিনে 7 শতাধিক মানুষের প্রাণহানি। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, ফিলিস্তিনে যা ঘটছে সেজন্য গোটা বিশ্ব দায়ী। গাজায় আরও এক স্কুলে ইসরায়েলি হামলায় 15 জন নিহত। ইউক্রেনের একটি হোটেলে ক্ষেপণাস্ত্র হামলায় রয়টার্সের এক সাংবাদিক দলের নিরাপত্তা উপদেষ্টা রায়ান ইভান্স নিহত ও আরও দুজন আহত হওয়ার ঘটনায় রাশিয়াকে দায়ী করেছে ইউক্রেন। রয়টার্সের এক বিশ্লেষণে উঠে এসেছে বাইডেনের সময়ে মধ্যপ্রাচ্যে নড়বড়ে মার্কিন কূটনীতি। এক বছর ধরে চলা এ সংঘাত বন্ধ করতে মার্কিন প্রশাসন কিছুই করতে পারেনি বলে তাদের বিশ্লেষণে উঠে আসে। ট্রাম্পকে প্রাণনাশের হুমকির অভিযোগ হাস্যকর ও ভিত্তিহীন বলে জানিয়েছে ইরান। মায়ানমারে সংঘাত, সংলাপ প্রস্তাবের পর দিনই জান্তার বিমান হামলা, প্রস্তাব নাকচ বিদ্রোহীদের, সন্ত্রাসী কাণ্ড হিসেবে আখ্যা দিয়েছে জান্তা সরকার। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।